তিন বছরেও ফেরেনি বিদ্যুৎ। অবহেলা ও পুনর্বাসন ব্যর্থতায় অন্ধকারে সন্দ্বীপের পাঁচ শতাধিক পরিবার। ইলিয়াস সুমন, সন্দ্বীপ। 2022 সালের অক্টোবরে আঘাত হানা প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে ভেঙে পড়া বিদ্যুৎ অবকাঠামো 3 বছর পার হলেও এখনও সংস্কার না হওয়ায় চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার বাউরিয়া ও হারামিয়া ইউনিয়নের
এদিন তো পিলার হচ্ছে, এদিকে বিদ্যুৎ নাই।
কোনো আমরা বিদ্যুৎ টিদ্যুৎ পাই না, খাম্বাগল বেগ্গুন হরি দিছি। কোনো এই সরকার আইছে, ওই সরকার আইছে, কোনো তলবের কোনো আকাশে নাই। আমরা শ্বাস পর্যন্ত করতে পারি না এই বিদ্যুতের লাই বুলি। তার পর্যন্ত গাড়ি গেছে গই, ফিলার পর্যন্ত অর্ধেক গাড়ি গেছে গই। আঁর মনে হয় 10-12 আন্দাজ ফিলার অকল হরি গেছে গই। এই বছর না এই বছর, এই বছর না কোনো সরকারের তোলে না। অল বাকি কেন খোদার আতে, যদি আল্লাহ এই সরকারে তুলিলে তাহলে তো ভাগ্য লাগি গেল গই।
কাছিয়াপাড় গ্রামের বেড়িবাঁধের নিচে পাঁচ শতাধিক পরিবার বিদ্যুৎহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করছে। সরেজমিনে দেখা যায়, কাছিয়াপাড়া সীমান্ত সড়ক এলাকায় সন্ধ্যা নামলেই পুরো এলাকা অন্ধকারে ডুবে যায়। কোনো ঘরে আলো জ্বলে না, দোকানপাটও থাকে বন্ধ। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত অন্তত আটটি বিদ্যুৎ খুঁটি এখনও রাস্তার পাশে পড়ে আছে। অনেক জায়গায় ঝুলে থাকা তার মাটির নিচে ডেবে গিয়ে মারাত্মক ঝুঁকি তৈরি করেছে। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয় গৃহিণী সালমা বেগম বলেন, রাত হলেই ভয় লাগে, আলো না থাকায় বাচ্চাদের নিয়ে সবসময় দুশ্চিন্তায় থাকি। শিক্ষার্থী সাদিয়া আক্তার জানায়, মোমবাতির আলোতে পড়াশোনা করলে চোখ জ্বলে, অনেক সময় পড়া ছেড়ে দিতে হয়। এক কলেজ শিক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, ডিজিটাল যুগে থেকেও আমরা অন্ধকারে পড়ে আছি। বিদ্যুৎ না থাকায় পড়াশোনার পাশাপাশি ব্যবসা বাণিজ্য ও স্বাভাবিক জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। স্থানীয় বাসিন্দা নুরুল আলম বলেন, বিদ্যুৎ ছাড়া সবকিছু অচল, আমরা কি দেশের নাগরিক নই? এ বিষয়ে বিদ্যুৎ বিভাগে একাধিকবার জানানো হলেও কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। দুর্যোগ পরবর্তী পুনর্বাসন কার্যক্রমে দ্বীপাঞ্চলগুলোর প্রতি এমন অবহেলা কেন, সে প্রশ্ন তুলেছেন সচেতন মহল। দ্রুত ভেঙে পড়া বিদ্যুৎ খুঁটি অপসারণ ও বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন এলাকাবাসী।